শ্রেণীর বাংলা দশ তারিখ পরীক্ষা বা মূল্যায়ন, তার জন্য রয়েছে একদম প্রশ্ন সাজেশান বিস্তারিত, একশো পার্সেন্ট নিশ্চয়তায় প্রশ্ন। তো তোমরা যারা দেখছো মনোযোগ সহকারে বুঝে নেওয়ারও চেষ্টা করো। আমরা বিগত দুটি প্রশ্ন অলরেডি পরীক্ষায় দিয়ে ফেলেছি, তোমাদেরও ধারণা চলে এসছে। আমরা যারা শিক্ষক আমাদেরও ভালো ধারণা চলে এসছে, সেই ধারণাই একশো পার্সেন্ট নিশ্চয়তায় আজকের টিউটোরিয়ালটি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে উপস্থিত বক্তব্য, তোমাদের বইতে অলরেডি আছে, আমি এবং সাজেশন দিয়ে রেখেছি। উপস্থিত বক্তব্য তোমরা একটি করে বিষয় লিখে শিক্ষকের কাছে জমা দাও। বিষয় হতে তোমরা কিছু, যেমন আমার প্রিয় খেলা, রেলগাড়ি, বর্ষাকাল ইত্যাদি বিষয় শিক্ষক সেগুলো থেকে লটারির মাধ্যমে একজন একজনকে একটি বিষয় নিয়ে বলতে বলবেন। এরপর হচ্ছে কথা বলার সময় অন্যেরা খেয়াল করবে কথাগুলো প্রাসঙ্গিক আর কোনগুলো প্রাসঙ্গিক নয়। তার মানে এখানে বক্তব্যের পাশাপাশি প্রাসঙ্গিকতার একটা বিষয় চলে এসছে। তো তোমরা সেদিকে খেয়াল রাখবা। দেখবা এখানে নমুনা উত্তর এখানে লেখা আছে সহায়ক নির্দেশনা। প্রথম বিষয় নিয়ে যা যা বলবে সে বক্তব্য গুছিয়ে নাও, মানে তুমি কি বলতে চাচ্ছ সেটি গুছিয়ে নিবে। এটা লিখতে বক্তব্য না বিদায় মনে করে পুরোটা গুছিয়ে নিতে হবে। বিষয়টি ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ ব্যাখ্যা প্রয়োগ করতে পারো। অপ্রাসঙ্গিক কিছু না বলে প্রমিত ভাষার বক্তব্য পেশ করতে হবে। তাহলে এখানে আরও একটা জিনিস তুমি পাচ্ছ, সেটা হচ্ছে প্রমিত ভাষার প্রয়োগ। তো আমি একটা উদাহরণ দিয়ে রাখলাম, সেটা হচ্ছে আমার প্রিয় খেলা, আমার প্রিয় খেলা হচ্ছে আজকের শ্রেণীকক্ষে উপস্থিত সকল, মানে অর্থাৎ তুমি উপস্থিত কোনো একটা বক্তব্য দিবে। এবার তোমাদেরকে এর ফাঁকে আরেকটি কথা বলে নিচ্ছি, তোমরা যারা বিভিন্ন মাধ্যম থেকে পরীক্ষার জন্য নিচ্ছ কিন্তু ম্যাক্সিমাম টিচার নয়, যারা টিচার না তাদের টিচার হলেও তোমরা যদি একদম হুবহু কপি করো সেক্ষেত্রে প্রশ্নের মানদণ্ডের ব্যাপার থাকতে পারে, এই জন্য তোমরা এই ধারণাগুলো নিবা। আচ্ছা যা হোক, সেটা হচ্ছে আমার আমার প্রিয় খেলা সে সম্পর্কে একটা উপস্থিত বক্তব্য দিবে। আজকের শ্রেণীকক্ষে উপস্থিত সকল আন্তরিক সালাম শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করবে, অর্থাৎ বক্তব্য যে স্টাইলে হবে। তারপর হচ্ছে আমার উপস্থিত বক্তব্য বিষয়টি হচ্ছে প্রিয় খেলা। আমার খেলা হচ্ছে ক্রিকেট। ক্রিকেট খেলা ইংল্যান্ড থেকে আবিষ্কৃত হলে বর্তমানে সারা পৃথিবীতে খেলা হয়। বাংলাদেশেও এই খেলা খুব জনপ্রিয়। ক্রিকেট শক্তিশালী এই দেশগুলোর মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড, পাকিস্তান, দক্ষিণ Africa, New Zealand, Sri Lanka, West Indies ইত্যাদি। এই খেলা জনপ্রিয়তা ক্রমান্বয়ে বেড়ে চলেছে। ক্রিকেট সাধারণ তিনভাবে খেলা হয়, ওয়ানডে, টেস্ট, টোয়েন্টি। প্রতি চার বছর পর ওয়ানডে বিশ্বকাপ এবং দুই বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হয়। ক্রিকেট ক্রিকেট খেলায় মূল উপকরণ ব্যাট ও বল। আর ক্রিকেট খেলায় মাঠ হয় বৃত্তাকার, দুটি দল এগারো জন করে খেলোয়াড় থাকে। এই বিস্তারিত পড়ে নিতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে প্রিয় খেলা আমরা পড়লাম। আরও একটি তোমরা নিতে পারো, সেটা হচ্ছে রেলগাড়ি সম্পর্কে, সেটা হচ্ছে বর্ষাকাল সম্পর্কে। তো রেলগাড়িটা আমি একটু নমুনা পড়ছি। সবাইকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে বক্তব্য শুরু করবে। বলবে আমার বক্তব্য বিষয় হচ্ছে রেলগাড়ি। রেলগাড়ি ট্রেন এক ধরনের যানবাহন যেটি সুন্দর পরিবহনের জন্য ব্যাপকতা রয়েছে। রেলগাড়ি দেখতে অনেকটা লম্বা হয়। এটির আকৃতি সম্পর্কে তুমি বিস্তারিত লিখবে। প্রয়োজনে তুমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আমি আর এটা নিয়ে আলোচনা করলাম না। তারপর হচ্ছে বর্ষাকাল, অর্থাৎ আমি এই নমুনায় বিস্তারিত তোমাকে দিচ্ছি। পরীক্ষার প্রশ্নে রেলগাড়ি আসতে পারে অথবা বর্ষাকাল আসতে পারে, অথবা একটু আগে যেটি ছিল সেটা হচ্ছে আমার প্রিয় খেলাও আসতে পারে। তো দেখো বর্ষাকালটা যদি আমি তোমাকে শোনাই, প্রথমে সবার সব যে কোনো বক্তব্যের প্রথমে অবশ্যই সালাম শুভেচ্ছা দিয়ে শুরু করবে। তারপরে বক্তব্যের বিষয়টি বলবে। বক্তব্যের জন্য এবার এই বর্ষাকাল সম্পর্কে তুমি বিস্তারিত ধারণা দিয়ে দিবে, অর্থাৎ বর্ষাকালের সুবিধা অসুবিধা, টোটাল কথা হচ্ছে এই বর্ষাকাল সম্পর্কে তুমি টোটাল বিস্তারিত ধারণা দেবে। আমি তোমার সময় নষ্ট করলাম না, তুমি এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপরে হচ্ছে আরও একটি অ্যাসাইনমেন্ট তোমাকে দিয়েছি, সেটা হচ্ছে প্রমিত ভাষা ব্যবহার করে, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রমিত ভাষা ব্যবহার করে স্বদেশপ্রেম বিষয়টি বক্তব্য প্রদান করো। তার মানে এখানে প্রমিত ভাষার কথাও আছে, আবার বক্তব্যের কথাও আছে এবং উপস্থাপনের নির্দেশনা আছে। উপস্থাপনের সময় প্রমিত ভাষা আঞ্চলিক ভাষার মিশ্রণ যাতে না ঘটে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে তার মানে আঞ্চলিক ভাষার কথাটাও চলে আসছে, ইম্পর্টেন্ট আছে। বক্তব্য প্রদান করার পূর্বে অনুশীলন করতে হবে, অর্থাৎ তুমি যে কোনো একটা বক্তব্য দিবে অবশ্য সেটি পূর্বে অনুশীলন করে রাখবে। তো চলো আমরা সেটি দেখাই। অ্যাসাইনমেন্ট আকারে আসতে পারে, যদি অ্যাসাইনমেন্ট আকারে আসে তাহলে অ্যাসাইনমেন্ট আকারে দিবা, আর যদি অ্যাসাইনমেন্ট আকারে না আসে প্রশ্ন আকারে তুমি প্রশ্ন আকারে দিবা। জাস্ট তোমাকে এই বিষয়ের কৌশলগুলো তোমাকে জেনে রাখতে হবে।
প্রমিত ভাষা স্বদেশপ্রেম বক্তব্য উপস্থাপন। আজকের বক্তব্য প্রতিযোগিতায় সম্মানিত বিচারক মণ্ডলী, উপস্থিত যারা রয়েছেন, এরপরও যদি প্রধান শিক্ষক থাকে, সহকারী শিক্ষক থাকে, যারা থাকে, এলাকায় কোনো মান্য লোক থাকে, তাদের নাম উল্লেখ করা শ্রেয়। আর না থাকলে সবাইকে সময় সংক্ষেপ হলে সবাইকে একসাথে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করে দিবা, অথবা সালাম শুভেচ্ছা জানাবে, অথবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু এরকম বলে শেষ করবা। বক্তব্যের বিষয় বলবা, বক্তব্য এখানে স্বদেশপ্রেম, তারপর হচ্ছে স্বদেশপ্রেম মানুষের জন্মগত ও সহজাত প্রকৃতি, স্বদেশের মাটি, স্বদেশের পানি, স্বদেশের শস্য, ফুল মল, ফুল ফল মানুষকে গড়ে তোলে এবং তার দেহ মনের পুষ্টি সাধন করে। তাই স্বদেশের প্রতি মানুষের আকর্ষণ খুবই স্বাভাবিক। আর দেশের মানুষের ভালোবাসা স্বদেশের প্রথম সোপান। সত্যিকারের দেশপ্রেম সেটাকে বলা হয়, বলা যায় যেখানে নিজের স্বার্থ বা সম্প্রদায় স্বার্থ তুচ্ছ হয় এবং স্বদেশের স্বার্থই সব কিছুর ঊর্ধ্বে থাকে। অর্থাৎ এখানে বলছে নিজের স্বার্থ, পার্সোনাল কোনো স্বার্থ নিয়ে কাজ করবে না, সেটা হচ্ছে তার স্বদেশ প্রেম নিয়ে করবে। মানুষের যে ক্ষুদ্র স্বার্থ বিলিয়ে দিয়ে রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে, তেমনই রাষ্ট্রে আমি বলে রাখছি, ভিডিওটি না টেনে দেখবা। আর হচ্ছে লাস্টে একদম পুরো বাংলার একদম সাজেশান রয়েছে, তো তোমরা হচ্ছে ভিডিওর শেষ দিকে আমি সাজেশানটি দিয়েছি। প্রথম হচ্ছে নমুনা প্রশ্ন। তো দেখো, তার প্রীতি, অনুভূতি, সহানুভূতি, সমান সমবেদনা, সম্প্রীতি, ক্ষুদ্র গণ্ডি পেরিয়ে যায় প্রত্যেক স্বদেশ দেশবাসীর বা স্বদেশবাসীর জীবনে। যিনি প্রকৃতি দেশপ্রেম, যিনি প্রকৃত দেশপ্রেম, তার উদার হৃদয়তার কাছে, তার সুদূরদর্শী বিচক্ষণতার কাছে কোনো ক্ষুদ্রতা, সংকীর্ণতা বা সাময়িকতার সুযোগ সুবিধা ঠাঁই পায় না। আমাদের সবার মধ্যেই স্বদেশপ্রেম থাকা উচিত। দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম থেকে জন্ম হয় বিশ্বপ্রেম। স্বদেশপ্রেম ভালো বাসা কিছু পরিদেশ পরদেশ ঘৃণা ছোট করা নয়। স্বদেশপ্রেম মানব প্রেম একটি প্রকাশ। এবং এই বক্তব্য প্রেস করার সময় অঙ্গভঙ্গি, তারপর হচ্ছে প্রমিত ভাষার প্রয়োগ, আঞ্চলিক ভাষার পরিহার, এগুলো থাকতে হবে। আচ্ছা, আরও একটি অনুচ্ছেদ একসাথে, যেহেতু আজকে এক টিউটোরিয়াল মধ্যে আমি তোমাদেরকে সব দেওয়ার চেষ্টা করছি, এই জন্য ভিডিওটি লং হচ্ছে, ধৈর্য সহকারে দেখবা। অনুচ্ছেদ ফোরে চার ধরনের বাক্য এ তোমাদের মেইন বইতে আছে অলরেডি।
চার ধরনের একটা এরকম একটা অনুচ্ছেদ দিয়ে দিবে, তারপর হচ্ছে তোমাকে এরকম বলতে হবে কোনটি বিবৃতি, বা ওই যে তোমরা ইংলিশ ভালো পড়েছ সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, তারপর হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, ওই যে আবেগসূচক বাক্য, সেটি তোমরা ভালোই পড়েছ, ওই যে এক্সক্লামেশন মার্ক থাকবে, এই চিহ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এই দাঁড়ি চিহ্ন দিতে হবে, এক্সক্লামেশন মার্ক দিতে হবে, এই যে ইকুয়েশন মার্ক অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে কোনটি প্রশ্নবাচক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটি অনুজ্ঞাবাচক বা তোমার হচ্ছে অপটেটিভ ইম্পারেটিভ সেন্টেন্স। এই পাঁচ প্রকার বাক্য তোমাকে বলতে হবে। অর্থাৎ এরকম একটি টপিক্স দিয়ে দিবে, তোমাকে একটি গল্প ধরিয়ে দিবে। প্রশ্নটা এমনও হতে পারে যে উপস্থিত বক্তব্য তুমি যেটা লিখছো ওখান থেকে ওই উপস্থিত বক্তব্য থেকে বলবে যে কোন কোন বাক্যগুলো বিবৃতিমূলক ছিল, কোনগুলো আবেগ ছিল, কোনগুলো প্রশ্নবোধক ছিল এবং কোনগুলো। আরও একটি এখানে বিষয় থাকতে পারে, সেটা হচ্ছে এই প্রশ্নে তোমাকে জ্যোতির্চিহ্নের ব্যবহার দিতে পারে। আমি জ্যোতির্চিহ্ন আলাদা দিলাম না, এখান থেকে তোমাকে জ্যোতির্চিহ্নের ব্যবহার করতে বলতে পারে, তাই তুমি জ্যোতির্চিহ্নের ব্যবহার এখান থেকে শিখবে। আচ্ছা, আরও একটি প্রশ্ন, সেটা হচ্ছে প্রমিত ভাষার প্রয়োগ। তো দেখো এখানে উপস্থাপন তো করবে, উপস্থাপনের পাশাপাশি দেখো কোনগুলো প্রমিত ভাষা আর কোনগুলো হচ্ছে মানে যে সকল শব্দগুলো প্রমিত ভাষা হয়নি আর সে যে সকল শব্দগুলো প্রমিত ভাষা হয়েছে। তো এই পুরো টপিক্সটি যেমন আমি একটু পড়েছি তোমাদের আজকের বক্তৃতার বা বক্তব্যের সম্মানিত উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, সবাইকে সালাম জানাচ্ছি। আমার আজকের বক্তব্যের বিষয় হচ্ছে আমার মা। লিখেছেন, যাক, আমার মা এইরূপ এইরূপময় প্রকৃতি মন কাড়ে, যা এরকম একটা বক্তব্য তুমি উপস্থাপন করবে এবং তোমাকে প্রশ্নে বলা হবে যে এরকম কতগুলো প্রশ্ন দিয়ে দিবে, পাটকাঠি হচ্ছে প্রমিত ভাষা হয়নি, আর পাট পাট কাঠি, অর্থাৎ এখানে বানানের যে ব্যবহার প্লাস উচ্চারণটাও ঠিক রাখতে হবে। যেমন গাইয়া কি গইয়া, গইয়া হচ্ছে আমরা হচ্ছে প্রমিত ভাষা হয়নি, আর পেয়ারা হচ্ছে প্রমিত ভাষার রূপ। এরকম কতগুলো শব্দ দিয়ে দিবে, অথবা তোমাকে শব্দ বের করে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। আমরা তোমাকে উত্তরটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে পাট ফাট কাটে এনে সঠিকটা হবে ফাট কাটি। যেমন গইয়া ফেয়ারা, যেমন দেশ দেশ, হামার আমার। দেখো এখানে হচ্ছে অলরেডি এই যে এখানে এই উপরের যে প্রমিত ভাষার প্রয়োগ ছিল, এখানে আজকের বক্তৃতার সম্মানিত বিচারক মণ্ডলী, শিক্ষক সহ সালাম। হামার, হামার এখানে দেখছো তোমরা, এখানে লেখা আছে হামার, হামার আজকের বক্তৃতার বিষয়। অর্থাৎ এখানেই প্রমিত ভাষার যে প্রয়োগ হয়নি তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে এবং আইডেন্টিফাই করে সেটি আবার ওই যে বক্সের মধ্যে পূরণ করতে হবে। মানে এই যে এখানে দেখো হামার লেখা আছে, ঠিক আছে, আইসকার, আইসকার, এখানে কিন্তু আইসকার না, আজকের, কেমন বক্তৃতার, খেয়াল করছো? এই বিষয়গুলো মানে ভুলের মতো দেওয়া আছে আর কি, তোমাকে সঠিক করতে হবে। সেটি হচ্ছে এই যে খালি বক্স দিবে, এ কোন কোন শব্দ ভুল ছিল সেটি এখানে লিখবা, তারপর উত্তরটা এখানে দিবা। তা আমরা কতগুলো উত্তর তোমাকে দিয়ে দিলাম, এখানে যে যে ভুলগুলো আছে হচ্ছে তাহলে হামার, আমার, হামাকে, আমাকে, আইসকার, দেখছো আইসকার, আজকের, বক্তৃতার, বক্তৃতার, পরদান, প্রদান, দেশের, দেশের, খাই, খাইদ্যা, খাদ্য, ভাত, ভাত, পাঠ, পাঠ, মন, মন, কইরে, করে, করি, করে, হামি, আমি, গেরাম, গ্রাম, শেষ, শেষ। অর্থাৎ এভাবে তোমাকে এই টপিক্সের মধ্যেই ভুল দিয়ে দিবে, হচ্ছে ভুল দিয়ে দিবে, ভুল থেকে তুমি শুদ্ধগুলো বক্সে লিখবে। এটা তোমাদেরকে আলোচনা করা হয়েছে। এবার দেখো তোমাদের শেষ অধ্যায়ে এরকম কতগুলো ফেস্টুন, ব্যানার, তারপর হচ্ছে পোস্টার, লিফলেট, এরকম একটা ছবি দিয়ে দিবে। ছবি দিয়ে বলবে এটি তুমি করো, অথবা তোমার একটু আগে যে বক্তব্য উপস্থাপনের বিষয়টি আমি তোমাদের পড়ে শোনালাম, সেক্ষেত্রে তোমাকে একটি মানে প্রয়োজনীয় বড় লেখা লিখতে বলবে, সেটি বলবে না সেটি পোস্টার লেখো কী লেখো, পরে বলবে যে এটি কী, এটির ধরন কী, পোস্টারের ধরন কী, ফেস্টুনের ধরন কী, এগুলো একটু ভালো করে জেনে নিবে। তারপরে দেখো হচ্ছে তোমাদের যেহেতু বাংলা, আমি বাংলা তোমাদের জন্য সিলেবাস করে রেখেছি। দেখো একদম হচ্ছে মূল সাজেশান বাংলার সপ্তম শ্রেণীর, বলছে পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, এটা হচ্ছে এক ও তেইশ পৃষ্ঠা, যোগাযোগের বিবেচ্য বিষয়, উপস্থিত বক্তব্য, এই তিনটা জিনিস কম্বাইন করে উপস্থিত বক্তব্য দিতে বলবে এবং এগুলো মেইন পৃষ্ঠায় লেখা আছে। তারপর হচ্ছে প্রাসঙ্গিক বা কার্যকরী যোগাযোগ, প্রাসঙ্গিক বা কার্যকরী যোগাযোগ কী কী করতে পারে, আঞ্চলিক ও প্রমিত শব্দের প্রয়োগ, রিডিং থেকে দিতে পারে। তো এই জন্য ও একটা টপিক্স দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে পূরণ করতে বলবে যে কোনটি আঞ্চলিক শব্দ, কোনটি প্রমিত শব্দ, কোন স্থানে কোন উচ্চারণের ব্যবহার, অর্থাৎ জ্যোতির্চিহ্নের প্রয়োগ। সেটা উনিশ পৃষ্ঠা একদম চক আকার আছে, চক আকারে তুমি পাবে। প্রমিত ভাষার চর্চা, এটা পঁচিশ পৃষ্ঠায় আছে। তারপর হচ্ছে শ্রেণী অনুযায়ী বাক্য আলাদা করা, ওই যে তোমার অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, অপটেটিভ, সেগুলো। সমাসের প্রয়োগ, তো সপ্তম শ্রেণী সমাসের প্রয়োগ, যেহেতু সমাজে একটু মোটামুটি কঠিন ব্যাকরণ আছে, অত বেশি লাগবে না, নির্দিষ্ট কিছু পড়ে নিলে হবে। প্রত্যয় সেম অবস্থা, প্রত্যয় বিপরীত শব্দটা, প্রতিশব্দ বিপরীত শব্দ, এটি গুরুত্বপূর্ণ, তোমরা একটু ভালো করে পড়ে নিবা। ছিচল্লিশ এবং আটচল্লিশ পৃষ্ঠায় রয়েছে নির্দিষ্ট অনুচ্ছেদে জ্যোতির্চিহ্নের ব্যবহার। তারপরে রয়েছে একদম চতুর্থ অধ্যায়ে banner, festoon, poster, placard, billboard, পত্রিকা, নিমন্ত্রণপত্র ইত্যাদি, এগুলো পরিচিতি এবং এগুলা প্রয়োগ, এই জিনিসগুলো তোমরা ভালোভাবে শিখবে। তোমাদেরকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। আশা করছি তোমরা আমার এই ভিডিও থেকে তোমাদের অবশ্যই উপকার হবে এবং একশো পার্সেন্ট নিশ্চিত তোমরা এখান থেকে প্রশ্ন মিল খুঁজে পাবে। তবে একটি বিষয় হচ্ছে, একদম সরাসরি বই থেকে বা তোমরা যারা যে যদি কোনো গাইড ব্যবহার করতে পারো, সরাসরি গাইড বা বই থেকে তোমাদেরকে প্রশ্ন মিলাতে পারবে না তোমরা। তো এই জন্য আমি যে আলোচনাগুলো করলাম, এই আলোচনা যদি শুধু মনোযোগ সহকারে শোনো, তাহলে তুমি পরীক্ষায় শতভাগ দিতে পারবে এবং ভালো করতে পারবে, আমার বিশ্বাস। আর কষ্ট করে ভিডিওটা করি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদেরকে ধন্যবাদ।